মিরপুর জিয়া সড়ক, মিরপুর জিয়া সড়কে একটি অটো গাড়ি সাইডে নেমে গেছে, পানির মধ্যে একদম চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে অটো গাড়িটি চলে গেছে একদম পানির ভেতরে। এই যে এই সাইড দিয়ে যদি কিছু অন্য কিছু ব্যবস্থা করে দিত হয়তো এই ধরনের কিন্তু সমস্যাগুলি হতো না। এখানে যদি গাছগাছালি থাকতো, যেহেতু ঢালাই করে দিয়েছে, আপনারা লক্ষ্য করুন যে ঢালাই করে দিয়েছে, ঢালাইয়ের কারণে কিন্তু এই যে অটো গাড়িটা কিন্তু পানির ভিতরে চলে গেছে। যদি সাইড দিয়ে ব্লক সিস্টেম করে দিত তাহলে হয়তো এরকম হতো না, অথবা যদি এই ঢালাই না করে দিত, এখানে এই লাইন দিয়ে যদি গাছগাছালি লাগিয়ে দেওয়া যেত তাও কিন্তু এই ধরনের সমস্যাগুলো আর হতো না। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে আমাদের মিরপুর জিয়া সড়ক, এই যে আমাদের মিরপুর জিয়া সড়ক, এখান থেকে যে কোনো গাড়ি, এই যে ওই সেই রেল লাইন থেকে শুরু করে কিন্তু এই পর্যন্ত শুধু ঢালাই আর ঢালাই, কোনো গাছ গাছালি নাই। তো এখানে যেই সড়ক দুর্ঘটনাটি হলো, আমি এখান থেকে কারোর কাছ থেকে জানার আমি একটু চেষ্টা করব। এবং ভাই, এই ড্রাইভারটাকে, ভাই ভাই চাচা আপনি ড্রাইভার, কিভাবে হলো এটা?
এটাই জায়গা থুইছে শুধু নাই গেছে।
এই জায়গার থেকে নামে গেছে, অটো ভাবে পড়ে গেছে, তাই তো? তো এই সাইডে যদি গাছ গাছালি থাকতো তাহলে এই সমস্যাটা হতো না,
এই যে ওই দিকে প্লাট দেয়, এরকম প্লাট থালি পারে যাইত না।
তাহলে আর হতো না, তাই তো? তাহলে পিলার থাকলে হতো।
দিলে ঘটনা ঘটতো না।
আচ্ছা আচ্ছা, তার মানে একটি ঝুঁকির মতোই নাকি?
এটা একটা ঝুঁকিপূর্ণ ভিতরে এই জায়গাটা আছে।
ঝুঁকি এড়াতে কি করা প্রয়োজন?
আচ্ছা আচ্ছা, ঝুঁকি এড়াতে আপনি কি কি পদক্ষেপ নেওয়ার কথা বলছেন বলেন?
আমি পদক্ষেপ চাচ্ছি যে এটা এই যে লাইন দিয়ে যদি একটা ইয়ে খাম্বা মতন ইয়ে করে দেয়, পিলার পিলার
পিলার পিলার
খলসিকুন্ডি দিয়েছে একটা আম গাইতে দিয়েছে খলসিকুন্ডি
পিলার করে দেয়, তাহলে এবার এখানে একটু ঝুঁকিপূর্ণ।
খলিশাকুন্ডির এদিকে এই সাইড দিয়ে সব পিলার দেয়া, তাই তো?
প্লাট দিয়ে ইট দিয়ে গাইতে দিয়েছে।
তাহলে আমাদের মিরপুর কি একদমই ইউনিয়ন পরিষদ হয়ে গেল? অন্যান্য জায়গায় দেখা যায় রাস্তার মাঝখান দিয়ে আছে ফুলের গাছ লাগানোর সিস্টেম করেছে মেন রাস্তার, আর আমাদের মিরপুরে রয়েছে। আলিম, তুমি বলো তো দেখি এই জায়গাটা কি ব্যবস্থা করা উচিত ছিল আসলে?
আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে এটা যেহেতু মেন সড়ক, এখানে অবশ্যই গাছপালা ছিল এক সময়, রাস্তা বড় হওয়ার কারণে গাছগুলো কাটা প্রয়োজন বাড়ছে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
তবে এগুলো ঢালাই কাজ যেহেতু সম্পন্ন হয়েছে, তবে 4 ফিট লেভেলের যে খুঁটিগুলো আছে 5 ফিট পর পর, এই খুঁটিগুলো অন্যান্য জায়গাতে ব্যবহার করা হয়েছে। আমি আশা রাখবো আপনার এই ভিডিওর মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছে তারা অবশ্যই আমাদের এই জিয়া সড়ক এই রোডটার পাশে যেন 4 ফিটের খুঁটিগুলো স্থাপন করে, যাতে কোনো দুর্ঘটনা ঘটলেও যাতে খুঁটির কারণে বাধাবিঘ্ন হয় এবং এরকম দ্রুত দূরে পুকুরে খালে যাতে না পড়ে, এগুলা এড়ায় যাবে।
বাধা বিঘ্ন হয়। আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখুন যে এই যে মুরব্বিটা দেখেন যে কি এই সন্ধ্যাবেলায় কনকনে শীত, আর এই শীতের মধ্যে একবারে দেখুন যে কিভাবে ভিজে এই যে গাড়ির ভিতর, গাড়িটা এখন উপরে তোলার জন্য কিন্তু চিন্তা ভাবনা করছে। দেখুন, আমি একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন, কিন্তু অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন। এই কারণে শেয়ার করবেন যে আমাদের মিরপুরটা আসলে মনে হচ্ছে একদম সে গ্রামগঞ্জ যেরকম গ্রাম থাকে ঠিক সেই রকম। আমাদের মিরপুরের কোনো উন্নয়ন কি জিনিস মনে হয় আমার জীবনে আর চোখে দেখবো কিনা দো ভরসা, আমার এটাই চিন্তা ভাবনা। দেখুন রশি ওই যে দূরে দেখুন, লক্ষ্য করুন দূরে কিন্তু রশি রশি ধরে টানবে, টেনে কিন্তু এই যে এই গাড়িটা কিন্তু উঠাবে। এই যে মুরব্বী মানুষ এই শীতের ভিতর, আহারে ইস, খুবই একটি কষ্টের মধ্যে কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। আপনারা বলুন যে আমাদের এই মিরপুরটা আসলে কি হচ্ছে বুঝলাম না। এই যে ঢালাইয়ের কাজ যে করছে, এই যে ঢালাই, এই দিক দিয়ে যদি লাইন দিয়ে গাছ থাকতো, ঢালাই না থেকে যদি গাছ থাকতো তাও কিন্তু গাড়ি ঘোড়া কিন্তু নিচে যেতে পারতো না। অথবা ঢালাই দিয়েছে ভালো, কিন্তু এই যে যেই আমাদের এই হালিম ভাই এবং অন্যান্য জন যারা বললো আর কি, এমনি দিয়ে যদি ব্লক বাঁধানোর মতো কিছু দিত তাও হতো, তাই না? মুরব্বী বলেন,
ইট গেঁথে দিলেও গাড়ি ঘোড়ার এরম করে না।
ইট দিয়ে তুলেও গাড়িগুলো যাতে না ঘটে। আচ্ছা আপনি কিছু বলেন তো দেখি, এই এদিক দিয়ে কি দরকার না, পিলারগুলো দরকার না,
এবারে তো দরকার তো বটে, প্রয়োজন অনুসারে খুব প্রয়োজন।
প্রয়োজন না হলে তো এরকম দেখা যায় রানিং গাড়িও তো এই পানির মধ্যে কিন্তু চলে যেতে পারে।
মানুষ থাকলে মানুষ ব্যস্ত না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক দেখুন, যাহা এই যে নড়ছে, এই যে টানছে, দেখছেন টানছে, সোজা টানছে, কি কষ্ট। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে অটোটা কিন্তু তোলার জন্য কিন্তু খুব চেষ্টা করছে, যাই হোক থামানো গাড়ি নিচে নেমে গেছে। এটাই যদি রানিং গাড়ি হতো তাহলে কি অবস্থাটা নেওয়া হতো। আহা, যদি কোনো মানুষ যদি এই গাড়ির ভিতরে যদি থাকতো তাহলে তো একটু অন্যরকম কিন্তু হয়ে যেত।
আমার এমনি খারাপ।
সকলেই হেল্প করার চেষ্টা করছে গাড়িটা তোলার জন্য। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আমি এখনই শেষ করব। আমাদের মিরপুরের যেই জিয়া সড়ক, এই জিয়া সড়কটি আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এই যে আমাদের এই যে জিয়া সড়ক, এই যে মিরপুর জিয়া সড়ক, বিশাল বড় একটা মোড়, কিন্তু এই গাছগাছালি না থাকায় এই গাড়িটা কিন্তু নিচে নেমে গেছে। দেখেন গাড়িটা টানছে, টেনে টেনে উঠাচ্ছে এই যে গাড়ি। আর মুরব্বিটা কি কষ্ট করছে দেখুন, খুব কষ্ট করছে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আমি এখনই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।